কাজের মনে করেন না এসে পরিবহনের, হ্যাঁ ওরা পরশুদিন বললো যে মানে ডিবিরা নাকি বলে বাধা দিছে, ওই পুলিশের ওসি নাকি বলে বাধা দিছে না নেওয়ার জন্য, এভাবে বলে আর কি। ও এখন আমি তো অলরেডি টাকা দিয়ে রাখছি, এখন ওরা যে নিজে নিতেছে না, ঝামেলা তো ওই জায়গায় দাদা।
লাস্ট আপনি প্রথম মাইকটা
মিলনদা যে টক।
করো।
প্রথম মাইকটা যখন খাইছি, প্রথম যে চুক্তি হইলো, এরপরে এ পর্যন্ত এ পর্যন্ত দাদারে টোটাল সব দিক দিয়ে মিলে মনে করেন যে চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো দেওয়া হয়েছে টোটাল, এমনি বাজিয়ে টেজিয়ে
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ফেসবুক বন্ধুরা, যে যেখানে আছেন
ওদের পক্ষের থেকেও আমার প্রতি কোনো অভিযোগ নাই যে হাবিব ভাই আপনি এই কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ তো রাখি নাই আমি, অভিযোগ দিব কেমনি?
সবাইকে আমার পক্ষ থেকে সালাম শুভেচ্ছা।
আর মিলন দাদাও কিন্তু অপারগ, সেও চেষ্টা করতেছে পারতেছে না।
ওয়ালাইকুম আসসালাম। হুম, আশা করি ভালো আছেন।
আমি কিন্তু দেখতেছি, এমন যদি তো ওর কোনো আমি ইয়া দেখতাম যে সে এটা জিনিসটারে গুরুত্ব সহকারে করতেছে না, এমন যদি আমি দেখতাম তাইলে আমি
অনেকদিন পর মুন্না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। পারভেজ হুসাইন, আসসালামু আলাইকুম, কেমন আছেন পাগলা সাহেব? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন? আলী হোসেন ভাই কেমন আছেন? জহির ভাই হ্যাঁ ভালো আছি। শুক্কুর মোল্লা ওয়ালাইকুম আসসালাম ভাই।
এজেআরে ওরে বলা হয়েছে টাকা কত লাগবে, যেমন একটা দুইটা করে এই যে ডাইরেক্ট না, এখন ঢাকার থেকে কোনো সিস্টেম যদি করে দিতে পারেন তাহলে এজেআর দেওয়ান যাবো।
তাহিরুন্নেসা মাইশা ওয়ালাইকুম আসসালাম। মুন্না ভাই ভালো আছি। বিবি জহির খান ওয়ালাইকুম আসসালাম ভাই। বাপ্পি মীর বরিশাল থেকে, দেখা হবে আগামী আট তারিখ ইনশাল্লাহ।
ঢাকার থেকে বলাই দিলে ম্যানেজার রে, ম্যানেজার
মাসুদ ভাই আসসালামু আলাইকুম। আব্দুল আজিজ বাবা আমার সাথে গেলে না বাবা, আমি তো জানি না তুমি আসতে চাইছো।
কোনো ইয়া নাই, নাই ভাই।
আসলে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে রাঙ্গামাটি জেলা, বরকল উপজেলা, শোভলং বাজার, শুভলং বাজার।
এসে আর এজেআর।
হ্যাঁ, আপনি আমার একজন প্রিয় মানুষ, শুক্রিয়া ভাইয়া, thank you. হুম ভাই আবুদ্দার বাপ কই আছে? ও আবুদ্দার, ওই আবুদ্দার চাচা, আবুদ্দার বাপে কাপ্তাই আছে। এই যে হাবিব ভাই, হাবিব ভাই ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আমাদের ট্যুর গাইড আছেন আমাদের মিলন ভাই, মিলন ভাই
আসসালামু আলাইকুম,
হ্যাঁ কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো? ভালো আছো? হ্যাঁ মিলন
তোমার বাসা দিয়ে একটা
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
ভাই কিছু বলেন। হ্যাঁ খনো খুদু
হদু
খোদু
খুদু
মুই আও
সুবলং।
শুভলং।
মুই মুই আও
শুভলং মাজারে।
শুভলং আছে। আমি যেটার জন্য আসলে লাইভে আসছি এটা হচ্ছে শুভলং বাজার। এই যে শুভলং বাজার, এই যে ওটা পুরোটা শুভলংয়ের বাজার। এটা এটা কাপ্তাই লেক,
ঐতিহাসিক একটা মাজার, মাজারটা নাকি অনেক ঐতিহাসিক।
এটা বরকল উপজেলার শুভলংয়ে। হ্যাঁ, এটা চলে গেছে বরকল উপজেলা ধরে একেবারে বর্ডারে। হুম, এখানে বিশাল বড় একটা কিছু আছে, আমি জানি না এটা কি।
থাকতো না কি ওই মিজোরাম বোধ, মিজোরাম বোধ।
এটা তো মিজোরামের রাজ্য পাশে।
এটা কেমন কোন যেত না?
না না,
আমাদের সাথে আমা আমাদের হৃদয় আছে।
এখানে যে যে করা সেনাবাহিনী আর এরপরে দুটা আছে ইয়ে সেক্টর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ওই লাস্ট হরিণের বাজার একটা আছে, ওখানে আছে বিজিবি, অনেক শক্ত হয়ে যায়।
জামিল ভাই, অনেক কমেন্ট, সবাই আমাকে সালাম দিচ্ছেন।
এখানে ঘুরতে গেলে এই টিলা দিয়ে।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন? হ্যাঁ, কত জায়গা আমি দেখাচ্ছি। এখানে সুন্দর একটা মাজারে আমি আসছি। এই মাজারটা দেখেন অনেক গভীর থেকে এটা করা হয়েছে, অনেক উপরে। এটা মাজারটা বেষ্টনী দ্বারা, মানে একদম নিচ থেকে অনেক গভীর থেকে এটা ওঠা হয়েছে, অনেক নিচে। এই যে ছোট ছোট নৌকা মাছ ধরার, যে একটা ট্যুর ট্যুরের নৌকা। হৃদয় আসছে সাথে। আসো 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 আসো। একেবারে চমৎকার একটা পরিবেশ। এই যে মেঘলা আকাশ, দূরের পাহাড়। আল্লাহর দুনিয়ায় এত সুন্দর, যারা আসছেন তারা অবশ্যই জানেন, আসবেন। অনেক চমৎকার একটা জায়গা। আইসা একটা মাজারের দেখা হইল, মাজারের সাথে জিয়ারত করলাম। এই মাজারটা অনেক পুরনো। এই মাজারের নাম আমি ওই যে গেটের মধ্যে গিয়ে আমি বলবো। হ্যাঁ, মেঘলা। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, আমি ভালো আছি। এই নৌকাগুলো ওই যে রাঙ্গামাটি বাজার থেকে বিভিন্ন মালামাল বহন করে, আর এগুলো মাছের বোর্ড, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ রুস্তম আলী ভাই ধন্যবাদ। হ্যাঁ, যে এই যে এখানে বাড়ি ঘর আছে, ইস, এখানে যারা থাকে কত শান্তি।
ওই যে এখানে কয়টা বাড়ি দেখেন, অনেক দূর, অনেক পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। হাবিব ভাই চলেন আমরা আস্তে ধীরে, হ্যাঁ এটা ফ্যামিলি ট্যুর।
বাইরে বাইরে
আমরা মতো লোক গ্রামের মানুষ কেমনে কইবে না?
আম অনেক টক
কই আর এক কাম করেন জীবনে
না পারলে না
না না
এই ওরা কথা কয়।
পেয়ে এবার দিব,
না,
হ্যাঁ
পারলে না পেয়ে
এই আম নিলে বাজার থেকে বিশ টাকা যদি আম নিলেই চলে।
না না ওই খাদে মই এবারে হইল
মাজারটা অনেক সুন্দর, একেবারে এই কাপ্তাই লেকের উপরে বিশাল একটা জায়গা জুড়ে এই মাজারটা।
আর ওই খাদে
এই মাজারটা সম্পর্কে আমি যদি একটু বলি, অনেক মানে খুব কঠিনভাবে রক্ষণাবেক্ষণ।
খুব কঠিন ভাবে রক্ষণাবেক্ষণ করে রাখছে এখানে।
এটা আপনি কি মনে করেন? দেখেন কতটুকু গভীর থেকে এটা তোলা, খুব মজবুত।
ওই সাইডটা দিয়ে
এই যে এখানে কিছু বাড়িঘর আছে। আহ অনেক শান্তি, অনেক শান্তি, মানে প্রকৃতি সুন্দর। দাদা আপনি যায়েন না, আপনার এখান থেকে আমার ওয়াইফাই কানেক্ট। দেখছেন কত সুন্দর। ও মাজারটা, এটা হলো এই এখানের যে বিখ্যাত একটা মাজার, শহীদ হজরত শাহ সুফি ধনামিয়া ফকির মামার মাজার, শুভলং বাঁশখালী, নুরুল হক সওদাগর। এটা দুই হাজার আটে এটার এই গেটের তারিখ। ভাইজান আমাকে মাফ করবেন, অনেকের সালামের জবাব আমি দিইনি, আমি সবার সালাম একসাথে নিয়েছি। রফিকুল আলম ভাইজান আমাকে ক্ষমা করবেন, দুঃখিত। আসলে আমি তো অনেক দেখাইতেছি, এই জন্য কমেন্ট আমার আর পড়া হয় নাই। হ্যাঁ, তবুও আপনার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। এটা সেই মাজার। হ্যাঁ, এই যে এটা মাজারের ভিতরের দৃশ্য, যদিও গেট খোলা নাই, গেট লাগানো। শাহ সুফি ধনামিয়া ফকির মামা মাজার, শুভলং, বাঁশখালী। বাঁশখালী কেন? বাঁশখালী তো কোনো থানা না,
বাঁশখালী তো চট্টগ্রামে না পড়ার
চট্টগ্রামে বাঁশখালী, বা ওই যে মহেশখালীর পাশে বাঁশখালী। হ্যাঁ, হয়তোবা ও উনি ওখানকার কোনো, কিন্তু এটা তো শুভলং। হ্যাঁ
মানে নিশ্চয়ই একটা কারণ
হ্যাঁ নিশ্চয়ই ভাই, জায়গাটা একটা বাড়ি করেন যেন সবাইকে বেড়াতে। ভাই এখানে আপনি যতই বলেন শান্তি, আসলে শান্তি, কিন্তু শহরের মানুষ এখানে এসে বেশি থাকতে পারবে না, কারণ এখানে থাকাটা হলো আল্লাহর উপরে, প্রকৃতির উপরে ভরসা। যাদের অঢেল টাকা আছে এখানে তারা এসে থাকতে পারবে, আর রেগুলার থাকলে অনেক মানুষ এখানে থাকে, মিশে গেছে। আমরা মাঝে মাঝে আসবো, আইসা এখানের এই সৌন্দর্য উপভোগ করব। হ্যাঁ, খুব নিরিবিলি। যখন সন্ধ্যা ঘনায় ঘোর অন্ধকার, হ্যাঁ, তখন এখানে মনে করেন
ওই বকগুলা দেখ, বকগুলা
কোলাহল মুক্ত একটা পরিবেশ। এই যে এখানে দুইটা টাওয়ারও আছে নেটওয়ার্কের জন্য। এখানে একটা আর্মি ক্যাম্প আছে, সুন্দর আর্মি ক্যাম্প আছে। এই বাজারে ঢুকতে গেলে, এই বাজারটাতে ঢুকলে অবশ্যই আর্মিদের কাছে একটা এনআইডি দিয়ে এন্ট্রি করে আসতে হয়। এখানে যারাই আসে, হ্যাঁ, এনআইডি কার্ড জমা দিয়ে এনআইডি কার্ডের নাম নাম্বার সবকিছু জমা দিয়ে আসতে হয়। আমি জানি না এই রুলসটা কেন, হয়তোবা এখানকার নিয়ম। শান্তি বাহিনী আছে, সাবধানে থাকবেন ভাই। শান্তি বাহিনী এখানে হয়তোবা নাই, আরো ওইদিকে থাকতে পারে, এখানেও থাকতে পারে, আমি জানি না। এই এটা নিয়ে আমার কোনো আইডিয়া নেই। এটা হচ্ছে রাঙ্গামাটি উপজেলার বরকল, রাঙ্গামাটি জেলা বরকল উপজেলা, শুভলং বাজার, ছোট্ট একটা বাজার। আমাকে একজনে ফোন দিছে, দেয়া বলছে যে জহির তুমি এটার বিস্তারিত বলো, রিভিউ। এত সুন্দর, আমি রিভিউ দিয়ে শেষ করতে পারবো না, আমার কোনো রিভিউ নাই যে মানে এত চমৎকার, এত মানে কি বলবো, আল্লাহ সুবহান আল্লাহ। আপনি না দেখলে, দুই নয়নে না দেখলে আমি আপনাকে বোঝানোর মতো এক্সপ্রেশন আমার আসলে নাই, বা সেই ভাষা আমি জানি না। এখান থেকে এই যে নদীপথ কাপ্তাই লেক ধরে আসছি দেড় দুই ঘন্টা ট্রলার করে, হ্যাঁ, এত সুন্দর বড় উঁচু উঁচু পাহাড়। যে এখানকার স্থানীয় মানুষ, যদিও দেখানোটা আমার উচিত কিনা আমি জানি না, ঠিক না, পার্সোনালিটি। আচ্ছা, এই যে দেখেন, আবার কবে তুমি আসিবে গো ফিরে। কই গেছে? বাড়িতে আছে, বাড়িতে আছে, যাইব কই?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে, যায় নাই, যায় নাই, বাড়িতে আছে।
এই যে বাড়িতে আছে, যায় নাই।
এই যে আমাদের, আমরা সবাই আছি, হ্যাঁ, আমাদের মিলন ভাই আছে, মিলন ভাইয়ের সাথে হ্যাঁ আমাদের আরেক ভাইয়া আছে। হ্যালো ভাইয়া, কত
হাই শুভলং বাজার দাদা।
হ্যাঁ কিছু বলেন।
হ্যাঁ, কি বলবো?
বলেন না কিছু বলেন।
লাইভে।
আপনাদের হ্যাঁ, আমাদের সাথে তিরানব্বই জন আছে।
আচ্ছা লাইভে
হ্যাঁ বলেন,
একশো এগারো জন ছিল একটু আগে।
চাকমা ভাষায় বলবো?
হ্যাঁ, চাকমা
হ্যাঁ বলেন, চাকমা ভাষা বলেন।
চাকপুং চাকপুং
বুঝবো কিছু।
হ্যাঁ
বুঝবে অবশ্যই।
আচ্ছা তো একটু মানে তাড়াতাড়ি করে।
আচ্ছা, হাই বেকুনারা নমস্কার। এই নলদে আমার এই কি হব রামাত্য সুবুলং সুবুলং বাজার। আমি কোনো বাজারের ওই মাজারের বিরুদ্ধে সামনে আগে, তো তুমি মন চাইলে এ পারিবা, এই বেড়ে যে পারিবা। তোমার বেকুনারা ধন্যবাদ।
একটা গান হবে
আমি গান জানি না।
বাংলা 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 কথা ভালো।
মিলন দা, একটা গান হবে, একটা গান।
এই গান জানে, গান গান হবে, গান।
এই মিলন দা শুন।
হাই রে, আমি গান পারি
মিলন দা,
আরে মিলন দা,
না তো ভাই,
ভাই ভাই
মিলন দা গান কোন, গান কোন,
আমি গান পারি না তো ভাই,
একটা গান, একটা গান মিলন দা, একটা গান,
কোন কোন আবার শিখাই দেবো আমরা। কোন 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 মেরে দেবো। কোন
একটা গান, একটু
আমি গান পারি না তো দাদা।
কোন ভালোবাসি তোমারে আমি, কও কোন।
আর
ও ভালোবাসি আমি তোমারে, তুমি জানলে না।
ভাই আপনি একটা গান গান। হ্যাঁ
ঠিক আছে।
আরেকটু, এক মিনিট তো প্লিজ দাদা।
আহ আর কো
বলি বড় করে বলি করতে দাও।
বলেন
এখানে যারা আছে, এই লাইভে যারা আছে, একজনও আমার অপরিচিত না, সবাই আমার পরিচিত, আর সবাই আমাকে খুবই ভালোবাসে,
আচ্ছা আচ্ছা,
বলেন বলেন বলেন
বলেন বলেন বলেন বলেন।
অনেক ভালোবাসে।
বলেন
গান একটা বলেন।
আমাদের দাদা উনি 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 খাগড়াছড়ির মানুষ, ওনাকে খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটিতে নিয়ে আসছি।
গান বলেন। ফায়ারিং করে
রাঙ্গামাটি থেকে এই আমরা কাপ্তাই ছিলাম, কাপ্তাই লেকের পাশে, সেখান থেকে আজকে আমরা এই উনি আমাদেরকে ঘুরাইতেছে, দেখাইতেছে বিভিন্ন জায়গা। দাদা একটা গান প্লিজ, একটা গান
ভালোবাসি আমি তোমাকে, তুমি বুঝলে না। হয়েছে নি?
আরেকটু
পারবো না তো আর দাদা।
আর পারবেন না কেন?
এই গানটা চলবো না?
এই দাদা আসেন, আপনি একটা গান যা পারেন, একটা কলি না বলবেন।
আমি জানি না দাদা, না না না, প্লিজ প্লিজ দাদা।
আরে দাদা দাদা একটা
লক্ষ্মী,
বলেন একটা গান বলেন।
একটা কলি, একটা কলি বলেন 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 বলেন।
কি বলবো, আমি তো গান জানি না দাদা।
না না, একটা বউদের নিয়ে একটা ভালোবাসার গান কর না,
কি কন,
একটা রোমান্টিক গান।
যে আমি আমার বউরে ভালোবাসি এমনি একটা গান কর।
মাফ মাফ করবেন, আমি আমি গান গাই না, আমি গান করি না।
একা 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 থাকলেও গান গাওয়া যায় না।
না না, আমি একা একা থাকলেও গাই না।
ওই জন্য মাল দেয়, মালটাল এরকম।
হইছে হইছে
কি
ভাই, চাকমা বাজার থেকে ভাবিদের জন্য চাকমা বসে।
হাবিব ভাই গান গাইতে পারে, হাবিব ভাই কোন
ওই লাইনে আমি কোথাও
হাবিব ভাই
আপনার পছন্দের গানটা গাইলাম।
একটা গান করবেন?
হাবিব ভাই
ভাই আমি তো গান জানি না,
মেহেদি ভাই করবেন, মেহেদি ভাই।
না
গজলও জানি না।
তাহলে একটু কোরআন তেলাওয়াত করেন, এই যে শুকরিয়া আদায় করেন সূরা।
আলহামদুলিল্লাহ। এটা তো হচ্ছে অবশ্যই শুকরিয়া যে আল্লাহ তাআলা দুনিয়াতে যা সৃষ্টি করছে সব মানব মানব কল্যাণের জন্য।
অবশ্যই হ্যাঁ,
আর এখানে ওই যেই সূরা রহমানের যে আয়াতটা সামনে আসে, ওই আয়াতটার পরিপূর্ণ ব্যাখ্যাটা আপনারা যদি না আসেন, না দেখেন, না ঘুরেন, প্রকৃতি উপভোগ না করেন, সেটা অবশ্যই
একটা অভাব থাকে।
হ্যাঁ ওইটার পরিপূর্ণতা কখনোই পাবে না।
গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পর আমার মন ভোলায় রে।
একজন লেখছে পাগল হাসানের গান শুনতে চাই।
আহ, গতকালকে তো পাগল হাসানের অফার দিবস গেছে।
কোনটা ওই যে বোনেরটা, ওই যে ওই যে ড্রাইভারের বোনেরটা।
মালয়েশিয়া থেকে আছেন অনেকে, প্রবাস থেকে। আসলে আমি গত পরশুদিন গান করে বাড়িতে আইসাই দুই ঘন্টা ঘুমাইছি। দুই ঘন্টা না, আমি অনেক
না ভাই, ছ ঘন্টা ঘুমাইছেন। কেমনে ছ ঘন্টা?
কি ছয় ঘন্টা ঘুমাইছে?
বাজার করে নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি।
বারোটা বাজে আই বললো
আরে আমার সাথে তো কথা হয়েছে সকালবেলা।
না না, আমি তো অনেক বড় বড় কিছু মাছ আনছি, এগুলা কাইটা খালি শুয়েছিলাম।
ও আচ্ছা।
পরে হৃদয়কে ভাই গাড়ি নিয়ে তো বাসার সামনে হাজির।
নয়নপুর এসে পড়ছে।
আরে হৃদয়েরও তো বিচার বার করতে হাসান বার করছি, হাসান বার করে হৃদয়ের বার করছি।
হ্যাঁ যাক, আসলে সত্যিকার অর্থে মানে এই কয়েকবার দুই তিনবার ট্যুর দিছি, খুব মানে প্রস্তুতি নাই, চুপ করে চলে আসছি।
না চিন্তা করছি হৃদয় আর বাঁচাতো না, হৃদয়ের নাম আর সেভ হয়ে গেছে।
তো পরিবারকে খুব মিস করি, আমার বাচ্চারা থাকলে খুবই আনন্দ করতো।
হৃদয় ভাই সিগারেট কো বিড়ি লাগে তো আমার।
বাচ্চাদের জন্য অবশ্যই একটা ডেট করে আমি নিয়ে আসবো। আচ্ছা আমরা চলেন বাজারটা নিয়ে পার হয়ে যাই সামনে।
হ্যাঁ আমি এখন আস্তে আস্তে চলে যাচ্ছি
এটা হচ্ছে শুভলং বাজারে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আসলে লাইভ দেখানোটা উচিত হবে কিনা আমি জানি না, কারণ মানুষের পার্সোনালিটি হরণ হবে।
ভাই। চলো। হ্যাঁ
এই যেটা আমাদের দলের সবাই আছে আমরা।
ভাই তোমার স্যান্ডেল কই?
হ্যাঁ হ্যাঁ, এই আমার স্যান্ডেল তো ওইখানে রয়েছে।
স্যান্ডেল কই ভাই? স্যান্ডেল কই? ওই তুমি আসো তো।
আরে নিয়ন্ত্রণ মনে করছো
দো দো ওই যে গাছটা গোড়ায়, মাজারে তো আর জুতা নিয়ে ঢুকি না, ওই নারকেল গাছটা গোড়ায়।
আপাতত মহিলারা সাবধান।
আচ্ছা
আইছে
আহ
হলে কারে
পাইবো।
ভাই তাড়াতাড়ি শেষ।
টি শার্টটা টি শার্টটা পছন্দ হয়েছে? দেড়শো দেড়শো দেড়শো। প্যান্টও আছে, সরি নিচে যাওয়া যাবে না, অন্যায় অন্যায়। কিন্তু ট্যুর গাইড দিলে দাদু শর্ট প্যান্ট পরতেই হয়,
এই করে দেয় এবার আসেনি
আমি কিন্তু মোটামুটি প্রায় দুই দিন খাড়াই লেছি কিন্তু,
ট্রিটমেন্ট ছাড়া।
মানে এই পার্বত্য অঞ্চলে।
ভাই যদি সময় পান রাজবাড়ি রাজবিলা বৌদ্ধ মন্দিরে যাবেন, দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
আস্তে আস্তে যাই। হ্যাঁ
আমরা বাজারটা একটু দেখাই, সবকিছু আছে বাজারে, আমাদের না দেখাই।
আরে জসিম ভাই ও দেখতে মনে হয়
সবকিছু আছে, সবকিছু আছে। হ্যাঁ কাকা ঠিক আছে একদম।
রামি রামি
আমরা আছি যে সুবলং।
ইস্কা টাক্কা রুইতন চিরাতন হরতন,
হ্যাঁ
এরপরে বাইশ কাঠ তেইশ কাঠ,
এখানে লাউ তো আছে।
হ্যাঁ কদু।
ভাই কি
হুদু সুবলং সুবলং হুদু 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 সুবলং।
প্রায় এক বছর দেখা হয় না ভাই।
লাইভে গিয়ে কিছু কম? হ্যাঁ
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই সবাইকে আসলে একসাথে আসসালামু আলাইকুম।
আমি বলতেছি ভাই
কার বিরুদ্ধে বলবো রে ভাই?
হ্যাঁ হ্যাঁ না, আমরা কোনো রাজনৈতিক দলের সীমাবদ্ধ না, কারো পক্ষেও বলবো না, কারো বিপক্ষেও বলবো না।
আওয়ামী লীগের বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে? আচ্ছা আচ্ছা,
না লাইভে ওই হালকা একটু ঢুকছি, কথা কইছিলাম হালকা একটু।
চলছে তো চলছে। অনেকে অনেক কিছু বলতেছে, আমি কিছু বলবো না। অনেক দোয়া ভালোবাসা রইল জহির পাগলা ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই।
আচ্ছা ওই আইসি হইছে জহির ভাই, ওই জহির ভাই ছোট ভাই হৃদয়, বাবুল ভাই, আমি।
সুবলং একটা দ্বীপের মাঝখানে এটা, হ্যাঁ বাজারটা, এখানে প্রয়োজনীয় সবকিছুই আছে, কোনো কিছুর কমতি নেই। এটা একটা নামার সড়ক,
হ্যাঁ
এটা হলো বন বিভাগের
হ্যাঁ অসুস্থ
কাঁচালং মুখ বন শুল্ক পরীক্ষণ ফাঁড়ি, পার্বত্য চট্টগ্রাম উত্তর বন বিভাগ। হ্যাঁ আসসালামু আলাইকুম বাবা। হ্যাঁ দেওয়ান সাহেব লাইভে আছে।
জসিম ভাই,
হ্যাঁ মিস করতেছি খুব,
জসিম ভাইকে আপনি কিছু বলবেন না? আপনি লাইভে আসছেন।
মানে নদী পথে আসার সময় যে সৌন্দর্যটা, ইস সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাবুল ভাইকে আম দাও। বাবুল ভাই আপনারা তো আম দিলাম।
মানে খেতে যাবো না।
ডালি ভাই, ইমরান ডালি ভাই,
ও আচ্ছা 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 ভাই আম পাইছি, আম পাইছি ভাই।
এই যে ভালো আছি জামান আহমেদ ভাই। হ্যাঁ খুব ভালো লাগতেছে। কালকে আমার প্রোগ্রাম আছে, এটা হলো ভবেরচর মেঘনা দিনে গান, দিনের, হ্যাঁ এটা একটা প্রাইমারি স্কুল।
খামাইছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা উনিশশো বাষট্টিতে স্থাপিত। দেখছেন, দেশ স্বাধীনের আগে
স্বাধীনতা যুদ্ধের আগে
এই জায়গাটা
কি ধামাইছড়া সরকারি প্রাথমিক
এই স্কুল। এখন আমার কি সংস্কার করা হয়েছে আর কি, এগুলো তো সব নতুন না, এগুলো তো পনেরো দশ পনেরো বছরের দালান।
এটার স্থাপন মানে হচ্ছে এদিক দিয়ে নামছিলাম।
স্কুল রানিং আছে। কালকে আমার প্রোগ্রাম দিনের নয়টা থেকে, সকাল নয়টা থেকে আসরের পর্যন্ত আমার প্রোগ্রাম। আমি আজকে রাত্রে ইনশাল্লাহ বাড়ি ফিরব, আল্লাহ যদি সুন্দরভাবে নেয়। আমি
এই একটা দানিবি
আমি বলে বলে গেছিলাম।
ও আছে
আছে আছে না দেখি,
কি কি কেমনে কি এগুলা দাদা?
উন্নত এগুলো।
কিন্তু পানি খাওয়া
এই পানি দিয়ে উড়ি।
এটা এখানে আরো পানি দেওয়া লাগবে।
এটা পাকা লোহা, কাঁচা লোহা না তো, বাংলা না।
জি জি। না না না,
এটা কি করতে হবো?
এটা দাঁত কাটবো,
ধরো তো,
পানি দি।
এখন পানি খাওয়াইতে হবে, এখন পানি।
কোন মানে লবণের পানি।
জি জি জি।
কথা খাওয়াই দিব এবার বাড়িতে।
ওই বন্ধুদা।
আমি আবার সুন্দর জায়গায় গিয়ে একটু পরে আমি।